লাভ ক্ষতি শর্টকাট নিয়মে চলুন দেখা যাক। একটি গাড়ি 270 টাকায় বিক্রি করাতে ক্রয় মূল্যের উপর 10% ক্ষতি হলে ক্রয় মূল্য কত? যদি অঙ্কের মধ্যে এমন থাকে যে এত টাকায় এবং 10% বা 5% কোনো পার্সেন্ট থাকে, একটা ক্ষতি অথবা লাভ থাকতে পারে, এবং যদি বলা হয় যে এর ক্রয় মূল্য কত, তাহলে এর শর্টকাট একটি সূত্র আছে, চলুন আমরা করে দেখি। ক্রয় মূল্য সমান 270 টাকা উপরে যাবে গুণ 100 হবে, আর নিচে আসবে 100 যোগ, এখানে যেহেতু ক্ষতি আছে তাহলে হচ্ছে মাইনাস হবে, মাইনাস 10%, 10। আর যদি এখানে লাভ থাকতো তাহলে আমরা এখানে প্লাস দিতাম, তাহলে 270 গুণ 100, 100 থেকে যদি 10 চলে যায়, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস হবে, 100 থেকে 10 চলে গেলে 90, 0 এই 0, 3 নং 27, তাহলে 3-এর সাথে 100 গুণ করলে 300 টাকা। অপশন ঘতে আছে 300 টাকা, তাহলে আমাদের উত্তর হবে অপশন ঘ। এমন আরও অঙ্কের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।